হাওড়ার বেলগাছিয়ায় পাইপ ফেটে ভোগান্তি, কুড়িটি ওয়ার্ড জলহীন, আর জল কিনতে লম্বা লাইন। কলকাতা এবং হুগলি থেকে গিয়েছে জলের ট্যাঙ্ক, সেই সব জলের ট্যাঙ্ক পাঠিয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টায় হাওড়া পুরসভা।
খাবার জল কিনতে হচ্ছে, তার জন্য লম্বা লাইন। জল যন্ত্রণার এ ছবি হাওড়ার বেলগাছিয়ার। স্থানীয়দের দাবি, বৃহস্পতিবার সকালে ডাম্পিং গ্রাউন্ডের আবর্জনার চাপে মাটিতে ধস নামে, ফেটে যায় জলের পাইপ, হু হু করে জল বেরোতে থাকে। পনেরোটি ওয়ার্ডে বন্ধ হয়ে যায় জল সরবরাহ। বৃহস্পতিবার রাতে পাইপ মেরামতের কাজ শুরু করে পুরসভা এবং kmda. শুক্রবার ভোরে ফের ধস। দফায় দফায় ধসের জেরে বন্ধ হয়ে যায় জলের পাইপ মেরামতির কাজ, ফলে ভোগান্তি চরমে। কুড়িটি ওয়ার্ড জলহীন।
রাত্রে দেখি কাজ হয়েছে, বলছে মাটি নেমে নেমে পড়ে যাচ্ছে, পাইপ ঘুরে যাচ্ছে, রাখা যাচ্ছে না। এখন একদিন দুদিন জলের সমস্যা থাকবে।
একে গরম, তার মধ্যে জলহীন, ফলে ভোগান্তি চরমে। জল কেনা ছাড়া উপায় নেই, সেখানেও লম্বা লাইন, ক্ষোভ তাই চরমে।
পয়সা দিয়ে জল কিনে জলে খাবার জল খেতে হচ্ছে, জলের ক্রাইসিস হবে। আর না আছে চাপা কল তো কবেই বন্ধ হয়ে গেছে, কিছু করার নেই।
কিনবো জল, কিনে খাবো রান্না করার জন্যে। পাবলিক মরে যাবে তো গরমে। কিনে কি কত সম্ভব? কারোর পয়সা আছে, কারোর নেই।
আবর্জনা স্তূপে ধসের জেরে এমন পরিস্থিতি হয়েছে যে আপাতত পাইপ মেরামতি সম্ভব নয়। আগে ধসের মোকাবিলা করতে হবে, তারপর জলের পাইপের মেরামতি।
পরিস্থিতি তো খারাপের দিকেই আছে, খুব একটা ভালোর দিকে নেই। আর সময় লাগবে জল পাস হতে, তার সাথে সাথে দেখা যায় যেভাবে ধস নামছে, ফাটল ধরা দিচ্ছে, এটা আগামী দিনে খুব বাজে সিচুয়েশান পৌঁছাচ্ছে।
অনেকেই কটাক্ষের সুরে বলেন, হাওড়াতেও পাহাড় আছে, বেলগাছিয়ায় আবর্জনার পাহাড়। অভিযোগ, এই আবর্জনার পাহাড়ের জেরে হাওড়া পুর এলাকার নিকাশি ব্যবস্থা বেহাল। এবার এই ডাম্পিং গ্রাউন্ডের জেরেই জলের পাইপ ফেটে জল যন্ত্রণা। কলকাতা এবং হুগলি থেকে গিয়েছে জলের ট্যাঙ্ক। এইসব জলের ট্যাঙ্ক পাঠিয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টায় হাওড়া পুরসভা।
আমি হাওড়ার আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটর আছে তাকে বলেছি এটা দেখার জন্যে। আমরা দেখে নিচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব রেস্টোর যাতে হয়, সেই জন্য ওখানে পুরো টিম নামানো হয়েছে। আমরা প্রায় পনেরোটা গাড়ি সকালে পাঠিয়েছি ক্যালকাটা কর্পোরেশন থেকে। তো হাওড়া কর্পোরেশনের কাছ থেকে রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি নগরায়ণ দপ্তর থেকে।
এক বর্ষাকালে ছ মাস ডুবে থাকে, আর জল কালকে সকাল থেকে যে জল নেই, জনসাধারণের হুঁশ নেই। গাড়িতে একটু আগে এসছে, এখনো ওদিকে যায় না, না না ওদিকে এখনো নেই। আমরা চাই সমাধান, আমার নয় সবাই।
যে ধসের চাপ, এই যে কি বিশাল চাপ, সেটা আমরা নিজেরা ভুক্তভোগী দেখতে পাচ্ছি। তাই আমরা এখন যত সম্ভব বাড়ি বাড়ি সমস্ত জায়গায় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি ওয়াটার ট্যাঙ্ক দিয়ে। এইচএমসি এবং kmda, কেএমসি, ক্যালকাটা কর্পোরেশন, তিনটে বাহিনী আমাদের নেমেছে। আমরা বাড়ি বাড়ি জল পৌঁছচ্ছি।
পরিস্থিতি খতিয়ে দেখতে এদিন ঘটনাস্থলে যান জেলা শাসক, সঙ্গে হাওড়ার পুলিশ কমিশনার।
জন্য দু তিন দিন টাইম লাগবে এই জলের প্রবলেমটা একটু মেটাতে, তার মধ্যে আমরা সব ঠিক করে দেবো। এখানে যা অসুবিধা মানুষরা ফেস করছে ওটা আমরা আজকের মধ্যে যতটুকু তাড়াতাড়ি রিপেয়ার করে একটু ওয়াটার সাপ্লাইটা একটু করে দিতে পারি ওটা করব।
News eighteen Bangla.
Dumping গ্রাউন্ডে আবর্জনার পাহাড় আর সেই জঞ্জালের স্তূপেই আগুন। ডাম্পিং গ্রাউন্ডের পাশে ধস আর এর জেরে রাস্তায় ফাটল, ঘরের মধ্যেও ফাটল। হাওড়ার বেলগাছিয়ায় এই নিয়ে আতঙ্ক।
প্রয়োজনীয় নথিপত্র, টাকা পয়সা, দলিল সামগ্রী নিজেদের কাছে রাখুন।
দেখে মনে হচ্ছে যেন পাহাড়ে আগুন লেগেছে, কিন্তু এটা পাহাড় নয়, ভাগাড়। হাওড়ার বেলগাছিয়ার ডাম্পিং গ্রাউন্ড। শুক্রবার সকালে এই আবর্জনার পাহাড় থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। ভাগাড়ের পাশেই রাস্তা, জনবসতি। বৃহস্পতিবার এখানেই ধস নামে। রাস্তার নিচে থাকা জলের পাইপ ফেটে যায়। শুক্রবার দুপুরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এখানকার পাম্পিং স্টেশন। এদিন সকাল থেকেই এলাকায় নতুন করে ধস নামতে শুরু করে। রাস্তায় ফাটল ধরে, একাধিক দোকানে ফাটল দেখা যায়, অনেকের ঘরেও ফাটল। বিস্তীর্ণ এলাকায় ধস, তার উপরে আবার ফাটল। এ নিয়ে এলাকায় আতঙ্ক।
কি হচ্ছে স্যার আমি জানি না আমরা। দেখো ওই নিচন দিয়ে ফাটছে। হ্যাঁ, ভয় তো অনেক লাগছে। বাচ্চাদেরকে নিয়ে আমরা কোথায় থাকবো? গরিব মানুষ কোথায় থাকবো আমরা?
আজকে সকাল থেকে হঠাৎ দেখছি এইভাবে প্রত্যেকটা বাড়িতে প্রতিটা রাস্তায় এরকম খুলে যাচ্ছে অটোমেটিক, দিয়ে ফেটে যাচ্ছে দেয়াল গাছ। প্রচুর ভয় আছে, সারা রাত আমরা ঘুমাতে পারিনি। এই এলাকার সমস্ত লোক ভয়তে আতঙ্কের মধ্যে রয়েছে।
ছোট ঘর, এটাই মাথা গোঁজার ঠাঁই, সেখানেই ধসের জেরে ফাটল। আতঙ্কে অনেকেই ঘর ছেড়েছেন।
অনেক ভয় লাগছে স্যার, মানে থাকতে পারছি না আমরা, মানে কি গ্যাস দিয়ে মানে সেখানে সেখানে দেখছি বাড়িটা পুরো হেলিয়ে যাচ্ছে, পুরো বাড়িটা ফেটে যাচ্ছে, রাস্তাটা উঠে যাচ্ছে। যাবার জন্যে ভয় করছে যে কি করে যাব, না কখন কি ঘটনা কি ঘটতে পারে।
এই যে ভাগাড়ের চাপ, জলের স্রোতে পুরো রাস্তা ফাটে ফাটল ধরছে। আমি
সাধারণকে সতর্ক করতে আসরে নামেন হাওড়া উত্তরের তৃণমূল বিধায়ক।
এটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট। অলরেডি এই ভাগাড় দেখছেন, ভাগাড়ে কিন্তু ধস নামা শুরু হয়েছে। সমস্ত দোকান, সমস্ত এখানকার নাগরিক পাবলিককে আমরা সরে যেতে, হাত জোর করে সরে যেতে অনুরোধ করেছি। বাঁচলে পরে জীবনে সবকিছু পাওয়া যাবে।
ভাগাড়ে আগুন, ভাগাড়ের পাশে ধস। শুক্রবার ঘটনাস্থলে যান হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী এবং জেলা শাসক পি দীপাপ্রিয়া।
এটা আমরা একটু ইঞ্জিনিয়ারের সাথে টেকনিক্যালি কি একটু হচ্ছে আমরা তারপরে আলোচনা করে যা ব্যবস্থা নেব নেব। If you have to shift, আমরা আশেপাশে একটু স্কুলগুলো দেখব, দরকার হলে আমরা ওনাদেরকে ওখানে একটু শিফট করে এখানে যা কাজ করার ওটা আমরা তারপর শীঘ্রই করে দেবো।
বেলগাছিয়া ভাগাড় সংলগ্ন এলাকার সমগ্র পল্লীবাসীকে জানানো যাচ্ছে,
এলাকায় মাইকিং করে বিপর্যয় মোকাবিলা দপ্তর পরামর্শ দেয় প্রয়োজনীয় নথি, টাকা পয়সা নিয়ে নিরাপদ স্থানে যাওয়ার।
বাড়িতে নিজেদের প্রয়োজনীয় নথিপত্র, টাকা পয়সা, দলিল সামগ্রী নিজেদের কাছে রাখুন। যে বাড়িতে যে বাচ্চা আছে এবং বয়স্ক মানুষ আছে তাদেরকে নিরাপদ স্থানে রাখুন। অযথা আতঙ্কিত হবেন না।
News eighteen Bangla.
Howrah জেলা প্রশাসন আপনাদের পাশে আছে।
হাওড়ার বেলগাছিয়ায় বাড়ছে দুর্ভোগ, আবর্জনার পাহাড় ধসে নতুন করে বিপদ। হাওড়ায় নতুন করে আবার ফাটল এবং একাধিক জায়গায় ফাটলে বাড়ছে আশঙ্কা। বিস্তীর্ণ এলাকায় ধস আর তার ওপর ফাটল, এলাকার বাসিন্দারা আতঙ্কে রয়েছেন। সকাল থেকে কি পরিস্থিতি রয়েছে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, বিস্তীর্ণ এলাকায় ধস, তার ওপর ফাটল, এলাকার বাসিন্দারা আতঙ্কে রয়েছেন, কি পরিস্থিতি আজ সকাল থেকে?
দেখুন, নতুন করে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ কিন্তু আরো সমস্যা তৈরি করছে। গতকাল সন্ধ্যা থেকেই কিন্তু আমরা দেখেছি হাওড়া শহরে বেশ কিছু জায়গায় সেখানে বৃষ্টিপাত হয়েছে, আর এই বৃষ্টিপাতের কারণে কিন্তু এই যে আবর্জনা তার ধস কিন্তু ক্রমশ বেড়েই চলছে। যত বৃষ্টি হচ্ছে ধস বাড়ছে এবং একাধিক জায়গায় যে গতকাল আমরা দেখেছিলাম আঠারোটি পরিবার তারা ঘর ছাড়া হয়েছিল, তাদেরকে অন্যত্র জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল।
হুম,
আর গতকাল রাত্রিবেলা কিন্তু আরো বেশ কিছু বাড়িতে নতুন করে ফাটল বা গোটা এলাকায় ফাটলের যে পরিমাণ ছিল তা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। ফলে একদিকে যেরকম জলকষ্ট, অন্যদিকে এই যে ধসের যে ফাটল তা কিন্তু এখনো থামার নয়।
ঠিক, একেবারে একেবারে দেবাশিস সঙ্গে থাকো।
ফলে আজকে যে প্রাকৃতিক
আপনি এখানে সামনে দেখতে পারবেন আমার পাইপটা কোথায় দিয়ে কোথায় ঢুকে গেছে। পাইপটা পাম্প ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে, ধসটা নামতে যাচ্ছে। আর এখানে দেখুন পুরো যতটা কাটা আছে, মাটিটা কেটে দিলে একটু আমাদের ভালো হবে। আমার এখানে কিছু তো ঘর বাড়িগুলো সব তো ভেঙেই যাচ্ছে, এখানে আমরা ফির কোথায় যাব?
থাকবার ব্যবস্থা দাও, খাবার ব্যবস্থা দাও, কি করবে গরিব মানুষরা? যে কাজ করে খাচ্ছিল সব কিছু তো বন্ধ হয়ে গেল। ছোট ছোট বাচ্চারা আছে, কি করবে বলো তোমরা? তো কতদিন বর্ষাকাল আছে, স্কুলে কেমনি থাকবে? অত জন্য কম লোক যাচ্ছে।
ধস ফাটলের পর আজও দুর্ভোগ রয়েছে, জলের পাইপ ফেটেও আজকে বিপত্তি। হাওড়ার বেলগাছিয়ায় জল সমস্যায় কুড়িটি ওয়ার্ডের বাসিন্দারা, পাইপলাইন মেরামতি না হওয়ায় আজও দুর্ভোগ। দেবাশিস আমাদের সঙ্গে রয়েছে, দেবাশিসের কাছ থেকে আর একটু বিস্তারিত জানার চেষ্টা করবো। দেবাশিস, দুর্ভোগ আজও, পাইপে ফেটে আজও বিপত্তি কুড়িটি ওয়ার্ডের বাসিন্দারা। একদিকে ধস, রাস্তায় ফাটল, ধস, এবার তার উপরে জলের পাইপ ফেটে বিপত্তি। কি বলা হচ্ছে সে এলাকার বাসিন্দারাই বা কি বলছেন, এবং জল সরবরাহ স্বাভাবিক কবে হবে কি জানা যাচ্ছে?
দেখো, হাওড়া পুরসভার তরফ থেকে যেটা জানানো হয়েছে যে আজকে হাওড়া শিবপুর বিধানসভা কেন্দ্রের আট নম্বর ওয়ার্ড, ন নম্বর ওয়ার্ড, পঞ্চাশ নম্বর সহ মধ্য হাওড়ার বেশ কয়েকটি ওয়ার্ড, সেখানে হয়তো আজ রাতের পর জল কিছুটা হলেও স্বাভাবিক হয়ে যাবে। তবে সবচেয়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে উত্তর হাওড়া, যেখানে চোদ্দটি ওয়ার্ড, সেখানে কিন্তু জল সরবরাহ আজ রাতেও সম্ভব নয়, কাল সকালেও কতটা সম্ভব তা নিয়ে কিন্তু সন্দিহান রয়েছে।
হুম
একদিকে যেরকম পাইপলাইনের কাজ নতুন করে যেহেতু পাইপলাইন পাততে হচ্ছে, একেবারে আমরা যেখানে দেখছি বেলগাছিয়া বাস স্ট্যান্ড, সেখান থেকে যে আমাদের যে জলের ট্যাঙ্ক ছিল অর্থাৎ পাম্পিং স্টেশন, সেখানে জল যেতে মাত্র এক কিলোমিটার পাইপ ফেলতে হয়েছিল। কিন্তু এই যে বিকল্প পথ, সেই বিকল্প পথ কিন্তু প্রায় কয়েক কিলোমিটার জুড়ে পাইপ লাইনে নতুন সংযোগ করতে হচ্ছে। ফলে উত্তর হাওড়ার এই চোদ্দটি ওয়ার্ডে জল পেতে হলে মানুষকে আরো এক থেকে দুদিন অপেক্ষা করতে হবে। ইতিমধ্যেই জলের গাড়ি কলকাতা পুরসভা সহ হুগলির দুটি পুরসভা, হাওড়ার পুরসভার গাড়ি দিয়ে হাওড়া এবং বালি সেই জলের ট্যাঙ্কি ভরে সেগুলি কিন্তু মানুষের কাছে পৌঁছানো হচ্ছে।
হুম বেশ
পিএইচসির তরফ থেকে মেশিন পাঠানো হয়েছে, যেখানে গঙ্গা থেকে জল তুলে প্যাকেজিং ওয়াটার তৈরি করে জল পৌঁছানোর কাজ শুরু হয়েছে।
বেশ, ধন্যবাদ। আর এদিকে হাওড়া নিয়ে রিপোর্ট তলব রাজ্যের পুরসভার রিপোর্ট চাইলো নগর উন্নয়ন দপ্তর।
আমি হাওড়ার আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটর আছে তাকে বলেছি এটা দেখার জন্যে, আমরা দেখে নিচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব রেস্টোর যাতে হয় সেই জন্য ওখানে পুরো টিম নামানো হয়েছে। হাওড়া কর্পোরেশনের কাছ থেকে রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি নগরায়ণ দপ্তর থেকে। ওখানে তো কমিশনার আছে, তার যদি পরিষেবা না পায় তার ডিসক্রেডিট, পরিষেবা পেলে তার ক্রেডিট।